Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের D S C second semester major two paper যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেখান থেকে আজ যেই টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, দেখা দেওয়াই রয়েছে। তোমাদের যে নাট্য সাহিত্য রয়েছে সেই নাট্য সাহিত্য থেকে দীনবন্ধু মিত্রের যে প্রহসন নাটকগুলি রয়েছে সেই প্রহসন নাটকগুলি সম্পর্কে কিন্তু আমি সংক্ষিপ্ত আকারে তোমাদের সঙ্গে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো কি বলা হচ্ছে, মধুসূদন পরবর্তীকালে দীনবন্ধু মিত্র প্রহসন রচনায় বিশেষ কৃতিত্বের পরিচয় দিয়েছিলেন। আমরা দেখব এই যে মধুসূদন একজন বিখ্যাত নাট্যকার, তারপরে তার পরবর্তীকালে দীনবন্ধু মিত্র কিন্তু তার নাট্যক্ষেত্রে নাট্য সাহিত্যে কিন্তু বিশেষ দক্ষতার পরিচয় দিয়েছেন। কি বলা হচ্ছে যে দীনবন্ধু মিত্রের প্রহসনগুলির মধ্যে রয়েছে, দেখো এই জায়গাগুলো কিন্তু তোমরা দেখে রাখবে, জায়গাগুলো ইম্পর্টেন্ট আছে তোমাদের জন্য। তারা তিনি যে প্রহসনগুলি লিখেছিলেন দীনবন্ধু মিত্র, সেটা রয়েছে সধবার একাদশী, তার একটা বিখ্যাত কিন্তু প্রহসন নাটক। কি বলছে, এটা আঠারোশো ছেষট্টি সালে তিনি লিখেছেন। তারপরে রয়েছে বিয়ে পাগলা বুড়ো, ঠিক আছে, এটা আঠারোশো ছেষট্টি সালে তার লেখা। তারপরে রয়েছে জামাই বাড়ি, এই সমস্ত প্রহসনগুলি কিন্তু তিনি লিখেছেন। তারপরে কি বলেছে, দীনবন্ধু প্রহসন রচনায় মধুসূদন দ্বারা কিন্তু বিশেষভাবে প্রভাবিত হয়েছিল। আমরা দেখবো এই যে মধুসূদন যে রয়েছে তিনি যে প্রহসন নাটকগুলি রচনা করেছেন তার দ্বারা কিন্তু তিনি বিশেষভাবে প্রভাবিত হয়েছেন। কি বলেছে যে মধুসূদন একে কি বলে সভ্যতা, এই প্রহসন অনুকরণে দীনবন্ধু মিত্র লেখেন সধবার একাদশী। আমরা দেখবো এই যে মধুসূদন যে লিখেছিলেন, মধুসূদন একে কি বলে সভ্যতা একটা বিখ্যাত যে নাটক লিখেছিলেন, তার পাশাপাশি সেটিকে অনুসরণ করে কিন্তু দীনবন্ধু মিত্র কি সধবার একাদশী যে নাটকটি রয়েছে এই প্রহসন নাটকটি কিন্তু তিনি লিখেছেন। কি বলেছে যে উনিশ শতকে কলকাতার উচ্চবিত্ত, মধ্যবিত্ত ও যুব যুবকদের মদ্যপান, অসৎ সঙ্গ, পরস্ত্রীহরণ ইত্যাদিকে ব্যঙ্গ করে দীনবন্ধু মিত্র প্রহসন লিখেছেন। আমরা দেখব তিনি যে সমস্ত এই যে সধবার একাদশী এই প্রহসনটি যে তিনি লিখেছেন, এই প্রহসন সম্পর্কে আমি আলোচনা করছি। তো এখানে দেখব বিভিন্ন যে সে তৎকালীন সমাজে যে যুবকদের সমস্যা ছিল, ঠিক আছে, উচ্চবিত্ত তারপরে মধ্যবিত্ত কি বলছে তারা যে এই যে মদ্যপাত, অসৎসঙ্গ, পরস্ত্রীহরণ এই সমস্ত সমস্যা সমস্যাকে কিন্তু কেন্দ্র করে তিনি তার কিন্তু এই নাটকগুলি লিখেছেন। কি বলেছে, হাস্যরসের সৃজনে দীনবন্ধু মিত্রের বিশেষ দক্ষতা ছিল। আমরা দেখব হাস্যরসের বিষয়টিও কিন্তু তিনি খুব সুন্দর দক্ষতার আকারে কিন্তু তিনি তার নাটকগুলির মধ্যে ফুটিয়ে তুলতেন। কি বলছে, ফলে প্রহসনগুলি জীবন্ত হয়ে ওঠে, ঠিক আছে, এখানে ঠিক করে নেবে, জীবন্ত হয়ে ওঠে। তেমনই ছিল বাস্তব জ্ঞান। আমরা দেখব তিনি শুধুমাত্র হাস্যরস ফুটিয়ে তুলেছেন তা নয়, তার তার যে বিভিন্ন নাটকগুলি রয়েছে সেই নাটকগুলির মধ্যে কিন্তু তিনি বাস্তব জ্ঞানও কিন্তু উপলব্ধি করেছেন। দেখো কি বলেছে বঙ্কিমচন্দ্র তাই বলেছে যে দীনবন্ধু সামাজিক বৃক্ষে বানর দেখিলে লেজ শুদ্ধ বানর অঙ্কন করিতে পারতেন। খুব সুন্দরভাবে কিন্তু তার সম্পর্কে কিন্তু বঙ্কিমচন্দ্র তাই বলেছে, ঠিক আছে। দেখো তারপরে কি বলছে, তারপরে বলছে যে ঘটিরাম ডেপুটি, ঠিক আছে, দেখো কি বলছে তারপরে বলা হচ্ছে যে ঘটিরাম, ডেপুটি, তারপরে অটল, ভোলারা, তাই স্বভাবতই এদের যে চরিত্র এগুলো কি জীবন্ত হয়ে ওঠে। কি বলছে, এই প্রহসনগুলির মূল লক্ষ্য হচ্ছে হলো নিমচাঁদ চরিত্র। আমরা দেখব এই যে প্রহসনগুলি রয়েছে এই প্রহসনগুলির মধ্যে মূল লক্ষ্য ছিল কিন্তু এই যে নিমচাঁদ চরিত্র, এই চরিত্র আমরা দেখব। এই চরিত্রকে তিনি খুব সুন্দরভাবে বড় করে ফুটিয়ে তুলেছেন। এটা আর কি মূল চরিত্র। কি বলছে, দীনবন্ধু এই চরিত্রকে বড় করে বাস্তব করে অঙ্কন করেছেন। আমরা দেখব এই যে নিমচাঁদ যে রয়েছেন, ঠিক আছে, এই নিমচাঁদ চরিত্রকে কিন্তু তিনি খুব সুন্দর বড় করে কিন্তু তিনি অঙ্কন করেছেন। কি বলেছে যে বড় লোকের বড় ছেলে নিমচাঁদের অধপতন এই প্রহসনের মূল উদ্দেশ্য। মানে এই যে সধবার একাদশী, এই প্রহসনটা যে বিখ্যাত একটা প্রহসন তার লেখা, তো এর মধ্যে আমরা দেখব এই যে নিমচাঁদ যে চরিত্র রয়েছে তিনি হচ্ছে বড় লোকের ছেলে, ঠিক আছে, তো তার যে অধপতন, সেই যে অধপতনকে কিন্তু তিনি খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তুলেছেন। কি বলছে, বড় লোকের ছেলে নিমচাঁদ অধপতন এই প্রহসনের কিন্তু মূল উদ্দেশ্য আমরা দেখতে পারবো। তাই সমালোচক সুকুমার সেন তিনি কি বলেছেন এই প্রহসন সম্পর্কে, তিনি বলেছেন সধবার একাদশী বাংলার দুই চারখানি শ্রেষ্ঠ নাট্যগ্রন্থের অন্যতম বলিয়া চিরদিনই কি পরিগণিত হবে। ঠিক আছে, এই যে কি বলেছে যে সধবার একাদশী যে রয়েছে, তাই সুকুমার সেন তার এই লেখনী সম্পর্কে বলেছে কি এটা শ্রেষ্ঠ, তার বিভিন্ন যে শ্রেষ্ঠ নাট্যগ্রন্থ ছিল সেই সময় সেই সময় এটা কিন্তু একটা শ্রেষ্ঠ নাট্যগ্রন্থ বলে কিন্তু উল্লেখ হবে। কি বলছে, বিয়ে পাগলা বুড়ো প্রহসনেও দীনবন্ধু মিত্র মধুসূদনের কাছে ঋণী। আমরা দেখব এই যে বিয়ে পাগলা বুড়ো এই প্রহসন ক্ষেত্রেও কিন্তু তিনি যে তিনি যে মধুসূদনের কাছে ঋণী ছিলেন সেটা কিন্তু তিনি আর কি ব্যাখ্যা করেছে। তিনি কি বলেছে, এই প্রহসনের নাট্যকারের লক্ষ্য হচ্ছে হলো প্রাচীন সমাজ, এই প্রাচীন সমাজ তার মূল লক্ষ্য ছিল। কি বলেছে, রাজীব লোচনের নকলে নকল বিবাহের আয়োজন করে ব্যঙ্গ করা, আসলে এক পুরুষের একাধিক বিবাহ উনিশ শতকের বাংলাতে তেমনই ছিল। মানে সেই যে সেই সময় যে বাংলার যে সমাজে যে সমস্যা সমস্যা চলছিল সেই সমস্যার কথাই বলেছে যে একাধিক বিবাহ, একটা পুরুষ যে একাধিক নারীকে বিবাহ করে, সেই কিন্তু চরিত্র কিন্তু এখানে ফুটিয়ে তুলেছেন তিনি খুব সুন্দর করে। ঠিক আছে, দেখো তারপরে কি বলছে, কৌটিল্য কি বলছে দেখো, কৌটিল্য প্রথার ভয়ঙ্কর দিকগুলি নিয়ে ব্যঙ্গ করেছেন রামনারায়ণ তর্করত্ন। কি বলেছে, দীনবন্ধু রাজীব লোচনকে সামনে রেখে সেই ব্যঙ্গই করলেন। আমরা দেখব দীনবন্ধু মিত্র কিন্তু সেই রাজীব লোচন যে রয়েছে এই চরিত্রকে সামনে রেখে কিন্তু তিনি সেই ব্যঙ্গটাই কিন্তু করেছেন। কি বলেছে, মানে সে তৎকালীন সমাজে যে যুব সমাজের যে অধপতন, সেই অধপতনগুলি কিন্তু তিনি তুলে ধরেছেন তার নাটকগুলির মধ্যে, প্রহসন নাটকগুলির মধ্যে। বলছে সমালোচক অজিত কুমার ঘোষ এই প্রহসন সম্পর্কে লিখেছেন যে বিয়ে পাগলা বুড়ো নিখুঁত হাস্যরস প্রধান প্রহসন হিসেবে একটি অপূর্ব কিন্তু সৃষ্টি। কি বলেছে, ইহার মধ্যে ধারালো কথা তীব্র ঝলক নাই, কোনো গভীর সমস্যাজনক সমস্যা সুস্পষ্ট কিন্তু ইঙ্গিত নেই। বলছে হাস্যরসের অনর্গল ধারায় প্রহসনখানা আগাগোড়ায় কিন্তু স্নিগ্ধ এবং মধুর করিয়া রাখা হইয়াছে। ঠিক আছে, তার সম্পর্কে, তার এই লেখনী সম্পর্কে কিন্তু অজিত কুমার ঘোষ এই তার বক্তব্য কিন্তু তিনি পেশ করেছেন। কি বলেছে, এ এছাড়াও দীনবন্ধু মিত্র কী কী লিখেছেন আমরা দেখব জামাই বাড়ি, ঠিক আছে, এই প্রহসনও কিন্তু তিনি লিখেছেন জামাই বাড়ি। তারপরে দেখব কুলীন বিবাহের ফলে জামাইয়ের যে বেশিরভাগই শ্বশুরবাড়িতে দিন কেটে যেত, এই জামাই বাড়ি কিন্তু প্রহসন নাটকটির মধ্যে কিন্তু আমরা দেখতে পারবো, ঠিক আছে। কি বলেছে, সেই জামাই নিয়ে হাস্যরসের সৃষ্টি করে সৃষ্টি করা হয়েছে তার এই উপন্যাসটির, তার এই নাটকটির মধ্যে, ঠিক আছে। তারপরে কি বলেছে, উনিশ শতকের সমাজের বিশেষ যে সমস্যা নিয়ে দীনবন্ধু মিত্র কিন্তু তার প্রবেশ, তার নাট্য সাহিত্য যে রয়েছে নাট্য সাহিত্যে কিন্তু তিনি প্রবেশ করেছেন, ঠিক আছে। দেখো কি বলছে, শুধু সমস্যার চরিত্রই নয়, সমস্যাকে সামনে রেখে হাস্যরসের যোগানও কিন্তু তিনি দিয়েছেন, ঠিক আছে। মানে আমরা দেখব শুধুমাত্র তিনি যে সমস্যাগুলো সমস্যাগুলো খালি দিয়ে গেছেন, ঠিক আছে, তাই নয়, তিনি এই সমস্যাকে তুলে ধরে তার সঙ্গে সেই সমস্যা সমাধানের কিন্তু বিষয়গুলো, সেই জ্ঞানগুলো কিন্তু তিনি খুব সুন্দরভাবে হাস্যরসের দ্বারা কিন্তু ফুটিয়ে তুলেছে তার বিভিন্ন লেখনীগুলির মধ্যে, ঠিক আছে। তাই বলা হচ্ছে যে উনিশ শতকে সমাজ চিত্রণে দীনবন্ধুর প্রহসনগুলি কিন্তু বিশেষ মর্যাদা দাবি রাখে। আমরা দেখব উনিশ শতকে কিন্তু সমাজের ক্ষেত্রে, সমাজচিত্র অঙ্কন করার ক্ষেত্রে তার এই প্রহসন নাটকগুলি কিন্তু বিশেষ দক্ষতার কিন্তু দাবি রেখে যায়, ঠিক আছে। আজ তার নাটক সম্পর্কে, প্রহসন নাটকগুলি সম্পর্কে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটা আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে যে কোনো একটি নাম্বারের মধ্যে যোগাযোগ করে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.